bangladesh ইস্যুতে narandramodi চুপ কেন? ওনার কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি? এই বলে বিজেপি সরকারকে ধুয়ে দিলেন kunalghosh। দেখুন উনি কি বললেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন।
বাস্তব জিনিসগুলো স্পর্শকাতর। আজকে মমতাদি যা ভাবেন, সারা দেশে অন্য রাজ্যগুলো দুদিন বাদে তাই ভাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কোনো ইস্যুতে যদি কে বা কেউ সমর্থন করে থাকেন বা প্রশংসা করে থাকেন, তাদের বিষয়। প্রশংসা পাওয়ার মতো কাজই তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো প্রশংসা যদি কেউ করে থাকেন, কে করেছে আমাদের জানার দরকার নেই, কিন্তু প্রশংসা করার কারণ, কারণটাকে দেখলেই বুঝবেন যে সারা বাংলার মানে অধিকাংশ মানুষ, প্রায় সব পরিবার, তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন।
কুণালদা, বাংলাদেশে গতকাল রাতেও ব্যাপক অশান্তি হয়েছে। দুয়ারা বাজার উপজেলা, সেখানে বেছে বেছে একেবারে সংখ্যালঘুদের বাড়ি টার্গেট করা হচ্ছে। একশো তিরিশটি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি দোকান, বাজার, মন্দির সেসব তো রয়েছে। কি বলবেন?
বাংলাদেশে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য এবং নিন্দনীয়। মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করে বলেছেন যে আমরা রাজ্য, তাই রাজ্য হিসেবে আর একটা রাষ্ট্রের বিষয় আমরা কথা বলতে পারি না, হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু এটা করার কথা কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের। প্রথাগতভাবে পশ্চিমবঙ্গ সরকার দিল্লি যা করবে পূর্ণ সমর্থন দেবে। কিন্তু এতটা বলার পরেও মুখ্যমন্ত্রী এও বলেছেন, দরকার হলে যারা দেশে দেশে ফিরতে চাইছে তাদের আশ্রয় দিতে হবে, ফেরাতে হবে। বাংলা প্রস্তুত, কিন্তু বাংলা করতে পারবে না, করতে হবে দিল্লিকে, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। মুখ্যমন্ত্রী এও বলেছেন রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। কেন্দ্রীয় সরকার রহস্যজনকভাবে নির্লিপ্ত, এর পেছনে রহস্য আছে। কেন্দ্রের সরকার কেন এখনো কড়া ব্যবস্থা নিচ্ছে না বাংলাদেশে? কেন বাংলাদেশে এই পরিস্থিতি এখনো চলছে? বাংলাদেশে এই মুহূর্তে বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কিছু করার নেই, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধিকার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, এটা ভারত সরকারকে করতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন সরকার যা করবে রীতিগতভাবে, প্রথাগতভাবে আমরা সমর্থন করব, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করতে হবে। বাংলাদেশে দিনের পর দিন এটা কি চলছে? এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় বিজেপি হঠাৎ রাজনীতি করতে নেমেছে, মিছিল করছে, মিটিং করছে। তাহলে কি আমরা এটা ধরবো যে কেন্দ্রের বিজেপি সরকার তারা বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে বলে অভিযোগ আসছে সেটা থামাতে চায় না, কিন্তু সেটাকে এখানকার ভারতের হিন্দু আবেগকে প্ররোচিত করে ভোটের মার্কেটিং এ ব্যবহার করতে চাইছে?
না হলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে, কেন্দ্র কিছু করছে না, আর বিজেপি এখানে মিছিল, এখানে মিটিং, এই করো সেই করো, আরে কে করবে? করবে তো কেন্দ্রীয় সরকার করবে। তাহলে বিজেপি নেতারা কেন্দ্রীয় সরকারকে বলছে না কেন যে অবিলম্বে ব্যবস্থা নিন, সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, অবিলম্বে সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, কড়া বার্তা দিন, রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে যা করবে পশ্চিমবঙ্গ সমর্থন করবে, কিন্তু করার অধিকার কেন্দ্রীয় সরকারের। কিন্তু তাদের এই নীরবতাটা রীতিমতো রহস্যময় নীরবতা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের স্বার্থকে বলি দিয়ে ভারতবর্ষে হিন্দু ভাবাবেগকে ভোটের মার্কেটিং এ ব্যবহার করছে বিজেপি, এই অভিযোগও কিন্তু ক্রমশ প্রতিষ্ঠিত হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার নীরব হয়ে বসে আছে এবং এই নীরবতা রহস্যময় নীরবতা।
কুণালদা, দেখা যাচ্ছে যে ক্রমাগত ভারত বিদ্বেষী হয়ে উঠেছে yunus সরকার। গতকাল তিনি বলেছিলেন আইন মেনে হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য ভারত। আজ ফেসবুকে yunus এর উপদেষ্টা লিখছেন, ভারত যেন মনে রাখে দিল্লিটা দিল্লি আর ঢাকাটা ঢাকা, ওদের দৃষ্টিতে যেন ঢাকাকে দেখবার চেষ্টা না করে দিল্লি। এদিকে গতকাল বিএনপি নেতা খালেদা জিয়ার সঙ্গে পাক হাইকমিশনার মিটিং করছেন, কি বলবেন?
bangladesh যেন মনে রাখে একজন মুনি, একজন ঋষি একটি ইঁদুরকে সহানুভূতির সঙ্গে বাঘ বানিয়েছিল, সেই বাঘকে তারপরে ইঁদুর বানাতে সেই মুনির কিন্তু পরে সমস্যা হয়নি। এটা যেন bangladesh মনে রাখে। আর bangladesh এটাও মনে রাখুক যে ভারতবর্ষকে অপমান করে, ভারতকে অসম্মান করে, আপত্তিকর কাজ করে এই ঔদ্ধত্য দেখানো ঠিক নয়। পশ্চিমবঙ্গ সরকার তারা এ বিষয়ে কিছু করণীয় নেই, কারণ bangladesh আলাদা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য। সেই কারণেই আমরা বারবার বলছি যে bangladesh এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? সাহস পাচ্ছে কি করে bangladesh? কেন্দ্র সরকার কোথায় থাকে? ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি কই? bangladesh চোখ রাঙাচ্ছে, bangladesh হিন্দুদের মারছে, এই ছাপ্পান্ন ইঞ্চি মণিপুর থামাতে পারে না। এখন bangladesh এত হিন্দু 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 বিজেপি, তাহলে বাংলাদেশে কেন অ্যাক্ট করছে না কেন্দ্রীয় সরকার?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।